There is a new term যেটা বলা হয় আর কি, যে সিটিং is new smoking. মানে একজন মানুষ স্মোকিং করলে যেভাবে তার ফুসফুসের সমস্যা হয়, হার্টের সমস্যা হয়, রক্ত চলাচলের সমস্যা হয়, শরীরের বিভিন্ন জায়গায় যে ধরনের প্রবলেম হয়, আমরা যারা দীর্ঘ সময় বসে থাকি, আপনার বডির যে নর্মাল হ্যাবিটাস, যে শেপে থাকার কথা, সেটা না থাকাতে আপনার হাড়গুলো সার্টেন ওয়েতে নড়ে যাচ্ছে, সেটার ফলে মাংসপেশিতে টান লাগছে। যারা ডেস্ক জব করেন তাদের একটা সিগনিফিকেন্ট অংশ ঘাড়ে ব্যথায় ভোগেন, এবং আমরা যখন চেক করে দেখি দেখা যায় যে ঘাড়ের যে হাড় আছে, বিশেষ করে C7 T1 এরিয়াতে 1 ইঞ্চি মতো এগিয়ে গেছে বা নড়ে গেছে, এবং ওইটাকে কম্পেনসেট বা ওইটাকে সাপোর্ট করার জন্য আশেপাশের মাংসপেশিগুলো ওভারওয়ার্ক করতে শুরু করে, যেগুলো শক্ত হয়ে যায়। এটার একটা কুইক সলিউশন আছে, 20-20-20 রুল। মানে প্রতি 20 মিনিট পর আপনি 20 ফিট দূরে 20 সেকেন্ড তাকিয়ে থাকবেন। এটা সহজে মনে রাখেন যে আপনি কাজ করছেন, সবাই তো আসলে কাজ থেকে সরে যেতে পারবে না। অ্যাটলিস্ট আপনি যদি ঘাড়টা সোজা করে 20 ফিট দূরে একটা আন্দাজ করে যদি 20 সেকেন্ড তাকিয়ে থাকেন, তাহলে আপনার বডিটা রিসেট হওয়ার সুযোগ পেল। আরো হচ্ছে যে আপনি যখন বসে কাজ করছেন, একটানা না করে ধরেন 40 মিনিট পর একটু 5 মিনিট একটু নড়াচড়া করলেন। আরো অপশন হচ্ছে এখন কিন্তু স্ট্যান্ডিং ডেস্ক পাওয়া যায়, বা আপনার ডেস্কের উপরে ছোট একটা জিনিস তৈরি করে নিলেন যেটাতে আপনি মাঝে মাঝে দাঁড়িয়েও কাজ করতে পারেন। তাহলে দেখা যাবে যে আপনি মাচ বেটার আছেন।